তলে আইএসপি আইনের মাধ্যমে, পেনের মাধ্যমে এমন খোঁচা দেবে, ভাঙড়ের মুকুটবিহীন বাদশা এখন জেলখানার ভাত খাচ্ছে। আগামী দিনে হবে। এই যারা ওই ছেলেকে মেয়ে সাজিয়ে অরেশন দিয়ে করেছে, যে অরেশন দিয়েছে তার সইটা আছে, অন্য কাউকে চিনব না আমরা। আইনের মাধ্যমে ও ব্যাটাকেও আমরা জব্দ করব, এটা মাথায় রাখুন। এখন ভাবছে পুলিশ আছে, প্রশাসন আছে, ফেঁসে গেলে জ্যোতিপ্রিয় বাবুর এখন সুগার বেড়েছে কি কমেছে মমতা ব্যানার্জি আর খোঁজ নাই? এই বলেন খোঁজ নাই? আর খোঁজ নাই না। জ্যোতিপ্রিয় বাবুর মেয়ে বা পরিবার কেমন কষ্ট আছে কি দুঃখে আছে সুখে আছে কোনো খোঁজ নাই? নাই না। অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ, ওদের বাঘ, আমাদের কাছে ছাড় পোকা। বাঘ মানে ছাড় পোকা জানেন তো? ওই পুলিশ মাইনাস ওরা ছাড় পোকা। পুলিশ নিয়ে তো বাঘ সিংহ গরু ছাগল অনেক কিছু বলে ফেলছে। আসো না, পুলিশ ছাড়া জনগণ জনগণ কার পাশে কত আছে দেখি, মারামারি করবো নি, শুধু গুনে নিয়ে হবে কার কটা আছে। এই ওই ওই কি বলে অনুব্রত বাবুই দাঁড়িয়ে যাবে, ওনার মেয়েটাও সাইড দিয়ে পালাবে, বলে বাবা তোমার কাছে থাকবো না, তোমার দলের লোক নেই। তো কথা হচ্ছে আসুন আইএসএফের ছায়াতলে, আইএসএফ প্রত্যেকটাকে ন্যায় করবে। আমাদের কর্মীকে শহীদ করেছে, আমরা আইনি লড়াই যেমন লড়ছি, আমরাও আমার মাকে আমার বোনের পড়াশোনার দায়িত্ব আইএসএফ কাঁধে তুলে নিয়ে, আমার আমার যারা বোনেরা আছে জিজ্ঞাসা করতে পারেন, এখানে এসেছে যে পড়াশোনার দায়িত্ব আমরা নিয়ে চালাচ্ছি। তাই এখানে দাঁড়িয়ে একটা কথা বলবো, এখানে বামপন্থী বন্ধুরা আমার কথার সাথে নাও সহমত, বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ও স্লোগান বন্ধ করতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে কে বাঁচবে আর কে মরবে? ও বুথে বসে থাকা, এই চটে বসে থাকা লোকেরা লড়াই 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 করবে, এ মরবে, এ মারবে, এ কবরে যাবে, এ শ্মশানে যাবে। আর আমি নেতা, আমি বড় বড় ভাষণবাজি করব আর সুকান্ত বাবুর সাথে পার্থবাবুর সাথে চা খাবো, এটা হতে যাওয়া যাবে না। ওই জন্য আমার উপরে রাগ, ওই জন্য আমার উপরে রাগ। আমি চাই না ভাই আমার আমার নতুন করে আমার হাসানুজ্জামান ভাইয়ের মতো কেউ শহীদ হোক, আমি চাই না আমার বোনটা বাপ হারা হোক, আমি চাই না আমার মাটা স্বামী হারা হোক। সেজন্য অনুরোধ করব, যেদিন দেখবেন মোহাম্মদ সেলিম সাহেব রাস্তায় নেবে, প্রথম সারিতে বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সুজন চক্রবর্তী মহাশয় যেদিন বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অভিষেক ব্যানার্জি বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মমতা ব্যানার্জি বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অধীর বাবু বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আর শুভেন্দু বাবু বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সেই দিন আমরা কি করব? বড় নেতাদেরকে আগিয়ে যাব। এতদিন আমরা মার খেয়েছি পঁচাত্তর বছর ধরে, তোমরা একটু মার খাও, আমরা একটু তালি বাজাবো।
সেই দিন বলবো, এর আগে তোমরা যাও নিজেরা গিয়ে লড়াই করো। ও তুমি শুভেন্দু বাবু মমতা দিদির সাথে চা খাবে আর বুথে বলছো কি লড়াই কর আমি আছি, ও হতে দেবো না আমরা, হতে দেওয়া যাবে ভাই? পঁচাত্তর বছর ধরে উনিশশো বাহান্ন সাল থেকে আমরা ভোট দিয়ে ওর দাদুকে নেতা বানিয়েছি, ওর বাবাকে এমপি বানিয়েছিলাম, এখন ওকে এমপি করতে হবে। আর আমরা যারা ভোট দিলাম, আমার দাদু ওর হয়ে লাঠিয়ালগিরি করেছিল, আমার দাদু উনার হয়ে মারামারি করেছিল, আমার দাদু উনার হয়ে মরেছিল, আমার বাবা ওনার ছেলের হয়ে লড়াই করছে, আমার বাবা ওনার ছেলের হয়ে ধ্বংস হয়েছে, আমাকে বলছে এখন উনার হয়ে করতে হবে, না করলে তুমি সাম্প্রদায়িক না, তুমি যা ইচ্ছা বলো আর হবে না। আমার দাদুরা সাদা সিধে ছিল, আমার দাদুরা সরল ছিল, আমার দাদুকে দিয়ে গাছে উঠিয়ে তুমি পাখি পেড়িয়ে নিয়েছো। আমার দাদু গাছে উঠতে গিয়ে পাখি পাড়তে গিয়ে পড়ে হাত পা ভেঙেছে, মারা গিয়েছে। বছরে একটা দিন এসে অমুক অমর রহে বলে মালা দিয়ে কেটে পড়েছো। আমার বাবা সাদা সিধে ছিল, আমার বাবাকে গাছে তুলিয়েছো, পাখি পাড়িয়েছো, আমার বাবারও ক্ষতি হয়েছে, আমার বাবা মারা গিয়েছে গাছ থেকে পড়ে, হাত পা ভেঙেছে, তুমি আমার বাবার খোঁজ নিওনি। বছরে একটা দিন এসে অমুক অমর রহে বলে তুমি মালা পরিয়েছো, আর হতে দেওয়া যাবে না। আমার হাতে এখন তো অ্যান্ড্রয়েড সেট এসে গিয়েছে, আমি চালাক বলছি না, কিন্তু এই মোবাইল আমাকে কিছুটা হলেও চালাক বানিয়ে দিয়েছে। আমি দেখছি আমার দাদু শুধু জেলে গিয়েছে, আমার দাদু বাড়ি জেল বাড়ি করেছে, আমার বাবা জেল আর বাড়ি করেছে, আমাকেও জেল আর বাড়ি করতে চাইছো, হবে না। গাছে আমি উঠবো যখন, গাছে যখন আমি উঠতে জানি, আমার দাদুরা পাখি পেড়ে নিয়েছে, তোমার দাদুকে দিয়েছে, ও আর হবে না। আমি গাছে উঠে আমি পাখি পাড়বো, আমার কাছে রাখবো। হ্যাঁ, ওই জন্যই রাগ হচ্ছে। তুমি আমার দলিত মাকে খুব ভালোবাসছো, আমার দলিত মায়ের ছেলেটা যেটা চাকরি করবে, যে কোটা আছে, ওখানে কেন মুসলিম চাকরি করবে? ও মুসলিম বলে কি চুপ করে যেতে হবে নাকি আমাকে? অন্যায় কি অন্যায় বলতে হবে। আমার আদিবাসী সমাজের মা বাপরা কষ্ট করে উপার্জন করে তাদের ছেলে মেয়েকে পড়িয়েছে, যে চাকরির কোটা আছে ওখানে কেন উচ্চবর্ণের লোকেরা চাকরি করবে? ও উচ্চবর্ণ বলে কি চুপ করে যেতে হবে নাকি? তাপসবাবু তো উচ্চবর্ণের লোক, তো চুপ করে যেতে হবে নাকি? না, লড়াইটা ওখানেই আমাদের, সংগ্রামটা ওখানেই। এতদিন তুমি দলিত আদিবাসী মুসলমানের মধ্যে ভাগ করে রেখেছো, আমাদের মধ্যে লড়াই লাগিয়েছো, বিভাজন করেছো, আর চাকরিটা তোমরা লুটে নিয়েছো, আর হবে না। এবার লক্ষ্মীকান্ত হাসদা গাছে উঠবে, পাখি পেড়ে নিজের জন্য নিয়ে আসবে। বিশ্বজিৎ মাইতি গাছে উঠবে, নিজের জন্য পাখি পেড়ে নিয়ে আসবে। নওশাদ সিদ্দিকী গাছে উঠবে, নিজের জন্য পাখি পেড়ে নিয়ে আসবে। তাপসবাবু গাছে উঠবে, নিজের জন্য পাখি পাড়বে। তবে আমরা হাত ছেড়ে দেওয়ার পক্ষে নয় ভাই, আমরা হাতকে ধরার পক্ষে। তুমি যদি মনে করো আবার আমার দাদুদের মতো সরল সহজ পেয়ে আমাদের বোকা বানাবে, ও দিন গুজার। হাতে এখন অ্যান্ড্রয়েড সেট আছে, তোমরা দিনের শেষে এক জায়গায় বসে চা খাচ্ছ আর আমাদের মধ্যে মারামারি লাগিয়ে দিচ্ছ, ও আর হতে দেওয়া যাবে না। আমরা তোমাকে গাছে না উঠতে পারলেও গাছে ওঠা শিখিয়ে দেবো। বুঝতে পারছেন না?
গাছে উঠে শিখিয়ে দেবো। গাছে উঠবেন, তলায় আমরা দাঁড়িয়ে থাকবো, পাখি পাড়তে যদি পড়ে যান আমরা ক্যাচ নিয়ে নেবো, ছেড়ে দেবো না। কিন্তু আপনার পাখি আপনাকে উঠে পারতে হবে, আপনার জন্য আমি আর পাখি পেড়ে আনতে পারবো না। বুঝতে পারছেন না? আর যদি আমাকে আপনার জন্য পাখি পাড়তে হয়, দুটো পাখি থাকলে একটা আমি নেবো আর একটা আপনাকে দেব, দুটোই আপনাকে দেব না। অনেকের রাগ হচ্ছে, বলছে ভালোই তো চলছিল, তিনটে দেবে দুটো দেবে, ভিক্ষা দিচ্ছিল, সহ্য হয়নি। আমরা বলেছিলাম কি, আসুন এগিয়ে আসি, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি, আমরা বিজেপি আর তৃণমূলকে না বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটাতে কোণঠাসা করে দেবো। বাংলা থেকে একটা সিট পেত না। যে পরিস্থিতি আমরা তৈরি করেছিলাম আড়াই বছর ধরে, যে লড়াইটা দিয়েছিলাম এই দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে, চোপড়াতে যখন আদিবাসী মায়েদের উপর অত্যাচার হয়েছিল, বাপেদের উপর অত্যাচার হয়েছিল, কোনো পন্থীন মানুষকে সেখানে খুঁজে পাওয়া যায়নি, আইএসএফ পৌঁছে গিয়েছিল। যে ভয়ঙ্কর রাস্তা, চা বাগানের মধ্যে দিয়ে আমি গিয়েছিলাম, আমাকে তো ভয় লাগছিল রীতিমতো, কোনো পাকা রাস্তা, ঢালাই রাস্তা কিছুই নয়, মাঠের ওপর দিয়ে ওই কাদামাটির রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, বসে যাচ্ছি, ওই অবস্থায় নিয়ে যাচ্ছি। গিয়ে দেখি প্রায় তিন কিলোমিটার মাঠের মধ্যে গিয়েছি, দেখি পঞ্চাশ ঘর মতো আমার আদিবাসী সমাজের মায়েরা আছে, ঘর ভেঙে জ্বালিয়ে দিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, বাচ্চাদের বই খাতা ছিনিয়ে পালিয়েছে। যেই মায়েরা রান্না করতে বসেছিল, হাঁড়িতে লাথি মেরে, এই এই কাকুলি দিদির লোক দলের লোকেরা হাঁড়িতে লাথি মেরে ভাত ফেলে দিয়েছে। যে এক বস্তা হাফ বস্তা চাল ছিল, কিছু আলু ছিল, তুলে নিয়ে চলে গিয়েছে, কিছু পয়সা জমিয়েছিল, যে ভাঁড় হয় ভাঁড়ে রেখেছিল, সেসব নিয়ে চলে গিয়েছে, কিছুই নাই। দুদিন খেতে পায়নি তারা, তাদের কোলে বাচ্চা আছে। আমরা সকলেই জানি আমার বাচ্চা যা মায়েদের কোলের বাচ্চারা তারা কি করে, আমাদের তাদের তো অত টাকা নয়, মায়ের স্তন থেকে তারা দুধ পান করে, মায়ের খাবার নাই তো বাচ্চা কিভাবে খাবে? সে ভয়ঙ্কর পরিস্থিতি। আমি পৌঁছে গিয়েছিলাম সেখানে। আমি সেখানে বসে আমার ভালোবাসার কিছু লোক ছিল, তাদেরকে বললাম বাজারে যাও, এখান থেকে বাজার কত কিলোমিটার? বলছে দশ পনেরো কিলোমিটার। বলছি বাজারে যাও, যতক্ষণ না পর্যন্ত রান্না করে এরা খাচ্ছে আমি এখান থেকে যাব না। এর মধ্যে ওখানকার যিনারা আধিকারিকরা ছিল, বসে বলছে সাহেব এটা একটু গরম জায়গা, সন্ধ্যে হয়ে আসছে, একটু আপনি তাড়াতাড়ি করুন। আমি বলেছিলাম সেই সাহেবকে, সাহেব শুনুন, আমার মা না খেতে পেয়ে এখানে বসে আছে দুদিন ধরে, আমার মায়ের চুলোটা জ্বলেনি, তখন আপনারা দেখতে পাননি। সাহেবকে যদি এতই ভালোবেসে থাকেন, সাহেবের মা আজকে অত্যাচারিত হয়েছে, সাহেবের বোন আজকে অত্যাচারিত হয়েছে, সাহেবের ভাই আজকে অত্যাচারিত হয়েছে, এদের আগে আমি খাবার ব্যবস্থা করব, তাতে যদি দুঘা মার খেতে হয় মার খাবো, আমার আদিবাসী মা বোনকে খাইয়ে তারপর এখান থেকে বিদায় নেব। আমরা লাগাতার পনেরো দিনের অধিক আমরা তাদের খাদ্যের ব্যবস্থা করেছিলাম, তারপরে তারা স্বাভাবিক হয়েছিল, তারা খেয়েছিল। কিন্তু প্রশ্ন এখানে, এরা খেতে পাচ্ছে না, আমাকে ধর্মের রাজনীতি করতে বলছে, পারবো আমি?
এরা অত্যাচারিত হচ্ছে, আমাকে বলছে তুমি মুসলিম মুসলিম করো, আমার দ্বারাই হবে না। যে অত্যাচারী, যে বঞ্চিত, তার হয়ে কথা বলবো। আজকে বিদ্যুৎ মণ্ডল, আমার দলিত ভাই একজন, তাকে হত্যা করা হলো, তার বাড়ি পৌঁছে গিয়েছিলাম, তার হয়ে বিধানসভার মধ্যে আওয়াজ তুলেছি। এ লড়াই আমাদের চলছে। সমস্যাটা কোথায় জানেন? আমি যখন আমি যখন দলিতদের হয়ে কথা বলছি, চোপড়াতে চলে যাচ্ছি, তপনে চলে যাচ্ছি, আমার রুমা ওর আদিবাসী বোনের উপর অত্যাচার হচ্ছে কেন? পুরুলিয়াতে চলে যাচ্ছি, দেউচা পাচাতে পাচে মিলে চলে যাচ্ছি, ডুয়ার্সে আমার ভাইদের উপরে, চা শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, মিনিমাম ওয়েজেস তারা পাচ্ছে না কেন? যখন এ কথা বলছি তখনই নওশাদ সিদ্দিকী, আর সাথে সাথে যে কথা বলছি, হিন্দু মা বোনেদের বাপ ভাইয়েরা যে তাদের পূর্বপুরুষেরা ধর্মের নামে, মন্দিরের নামে, দেবদেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, যেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি, সেটা রক্ষণাবেক্ষণ করার জন্য সেবায়েত থাকে। দুঃখের বিষয়, এই কাকলি দিদের আমলে, এই মমতা ব্যানার্জির আমলে, এই অভিষেক ব্যানার্জির আমলে, এই অভিষেক ব্যানার্জিদের আমলে আমরা কি দেখছি? ওই দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তর যোগ্য নয়, সেটাও বিক্রি হস্তান্তর হয়ে যাচ্ছে, অর্থাৎ বিক্রি হয়ে যাচ্ছে। তাই আমরা আওয়াজ তুলছি যখন নওশাদ সিদ্দিকী, যে দেবত্ব সম্পত্তিও ফিরাতে হবে। আমাদেরকে যদি সুযোগ দেয়, আমরা ক্ষমতায় এসে যেখানে যেখানে দেবত্ব সম্পত্তি চুরি হয়েছে সবটাই ফিরিয়ে এই দেবদেবীর নামে, মন্দিরের নামে আবার ফিরিয়ে দেব। যখন এটা আমরা বলছি তখনই আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি, দাড়ি টুপিওয়ালাদের দল হয়ে যাচ্ছি, দাড়ি টুপিওয়ালাদের দল হয়ে যাচ্ছি। আমি যখন আনিসের বাড়ি চলে যাচ্ছি, ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি, মুসলমানদের চাকরি নাই, শিক্ষা নাই, কর্মসংস্থান নাই, স্বাস্থ্যের মান তলনিতে চলে গিয়েছে, তখনই আমি বিজেপির দালাল হয়ে যাচ্ছি। আমি এখানে দাঁড়িয়ে বলছি, বিগত দিনে বলেছি, আমি ওপেন বলছি, আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো, প্রকাশ্যে নেবো। কেউ ব্যবস্থা করতে বলুন তো তৃণমূলের বন্ধুদেরকে। দেখুন মমতা ব্যানার্জি কিন্তু প্রচণ্ড চালাক, উনি কেস খাওয়ার ভয়ে না, উনি কিন্তু বলছে বিজেপির দালাল। আর আমি বারবার বলছি, কবে কোথায় কত টাকা নিয়েছে মমতা ব্যানার্জির সৎ সাহস তাকে একবার বলে দেখাক। আমি এখান থেকেও বলছি, আর চারানার নেতারা আছে হই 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 করছে। আরে তোদের নেত্রীকে দেখতে বলুন একবার, আপনাদের নেত্রীকেও দেখতে বলুন, আপনারা বলবেন আপনাদের নেত্রীকে বলতে বলুন নওশাদ সিদ্দিকী কত টাকা নিয়েছে, এই ফিগারটা দশ পঞ্চাশ একশো দুশো এক হাজার কোটি। শুধু মমতা ব্যানার্জিকে বলতে বলুন কত সাহস আছে দেখবো। তাকে যদি আইনের নোটিশ খাই গিয়ে যদি না জামিন নিয়ে পারি, আমি রাজনীতিটাই ছেড়ে দেবো। সে মমতা ব্যানার্জি তো কি হয়েছে? এই ক্যানিং পূর্বের একটা বাঘ না জীবনে কোর্টে ওঠেনি, নওশাদের সাথে লেগেছিল। জিজ্ঞাসা করে নেবেন কোর্টে বসিয়ে কি করেছি আমি। নওশাদ সিদ্দিকী আইএসএফ বলছি তো, মমতা ব্যানার্জির সাহস থাকলে, অভিষেক ব্যানার্জির সাহস থাকলে, এই কাকলিদির সাহস থাকলে আর কি আছে বলো না। চারানা নেতাদের নাম নিলে হবে না, ওরা হাইলাইট হয়ে যাবে।
এই নারায়ণ গোস্বামী সাহস থাকলে বলুক কত টাকা নওশাদ সিদ্দিকী নিয়েছে, শুধু এতটুকু বলতে বলবেন। বলে এতটুকু বল, আমি একটা ভিডিও করছি। এই চারানা নেতাদের পাত্তা দিইনি, ওরাই আগামী দিনে জেল খাটলে ওদের ওদের বড় নেতাদের পাশে দল দাঁড়ায়নি, আর এরা এর দিন আনে দিন খায়, এদের তাহলে কে জামিন করাবে? তখন আমাদেরই কাছে ওর পরিবারের লোক আসবে, ভাইজান ওই অমুক লোক আমার অমুক স্বামী জেলে আছে, একটু জামিনের ব্যবস্থা করে দিন না, আমাদেরই টাকা যাবে লাস্টে। আবার হয়েছে তো, আমরা প্রেসিডেন্সি জেলে কতদিন ছিলাম? বিয়াল্লিশ দিন ছিলাম, আশি দিন আমাদের ভাইরা ছিল। কি হচ্ছে ওখানে গিয়ে দেখেছে কি, আরে তৃণমূলের হয়ে লড়াই করেছে, মারামারি করেছে, তারা এখন জেল খাটছে, টাকা নেই, জামিন হয়নি। আমাদের সাথে ফ্যামিলির লোককে যোগাযোগ করতে বলেছি, আমরা জামিন করিয়ে দিয়েছি। ও তৃণমূল করাতে কি হয়েছে, ও তো মানুষ। শুধু একটা কথা বলেছি, নেতাদের কথা শুনে মারামারিতে জড়িয়ে পড়বে না। অনুরোধ আপনাদেরকে বলবো, কোনো নেতারা যদি বলে, মাইকের আওয়াজ কিন্তু মার্কেটেও যাচ্ছে, আমার তৃণমূলের বন্ধুরা বসে বসে চুপচুপ করে শুনছে ভাইজান কি বলছে। তো ওই আমার তৃণমূলের বন্ধুদের বলবো, আজকের পর থেকে যদি দাদা দিদি এই এই কি বলে নামটা কি, কাকলি, কাকলি দিদি যদি বলে ওই অমুকের তমুক কর অমুক কর, একটু বলেন কাকলি দি আপনি তো আমাদের এমপি মহাশয়া, বিদায়ী এমপি, আপনি এসে বৌনি করুন, আমরা শেষ করবো। দেখবেন কাকলি দি আসবে না। তাহলে জানেন কি, তিনশো সাত খেয়ে গেলে বিপদ আছে, তিনশো দুই খেলে বিপদ আছে। কাকে দিয়ে করাবে? ও চটে বসা লোকেরা দিদির হয়ে লড়াই করবে, আর উনি দিদি দিল্লি যাবে, ও হতে দেওয়া যাবে না। আমরা আর লড়াই করবো না, লড়াই বন্ধ করতে হবে, আমাদের তাই চলতে হবে। বসো তুমি বসো। কি বলছি বুঝতে পেরেছেন? মাইকের আওয়াজ তো যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি, একবার দেখুন এই দিদি দাদার ছেলে মেয়েরা বিদেশের ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, আর যারা লড়াই করছে তাদের ছেলে মেয়েরা বারাসাত কোর্ট আর ঘর করছে। এতদিন তো লড়াই হয়েছে কার জন্য? দাদা দিদির জন্য। এবার লড়াইটা কার জন্য হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইটা কার জন্য হবে? আপনার জন্য। লড়াইটা কার জন্য হবে? আমার জন্য, আমাদের জন্য। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবো, হবে তো নাকি ভাই? আর একটা কথা, আমাদের জামির দা এসে পৌঁছেছে, রাকেশ, হ্যাঁ আমাদের একটা যুব লিডার তৈরি করছে, এদিকে আসো। এ আমাদের রাকেশ বেরা আগামী দিনে যোদ্ধা হবে। এই দলিতের ছেলেরা, আদিবাসীর ছেলেরা, মুসলিমদের ছেলেরা হকের কথা পার্লামেন্টে গিয়ে বলবে। এই জন্য তো ভাই পাচ্ছে, শিক্ষিত ছেলেরা রাজনীতিতে এলে ওদের লুটে খাওয়া বন্ধ করে দেবে। প্রশ্ন তুলবে আইনসভার মধ্যে গিয়ে যে তুমি দলিতের জন্য, আদিবাসীদের জন্য এত হাজার কোটি টাকা বরাদ্দ করেছো, আর সেই টাকাটা না খরচ হয়ে কোথায় গেল জবাব দাও। তুমি মুসলমানদের মাইনরিটিদের জন্য পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছো, আর মাইনরিটিদের ডেভেলপমেন্ট হচ্ছে না, টাকাটা কোন ভূতে খাচ্ছে তার জবাব দাও। সেই জন্য ভয় পাচ্ছে। তাই আপনাদের বলবো, ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আপনারা ভয় পান নাকি ভাই? এই কে যারা ভয় পান না একটু হাত তুলুন তো, কেউ ভয় পান? তারপরে আমি বলে দিচ্ছি আপনাদের, ভয় পাওয়ার দরকার নেই। এরা কি করবে খুব বেশি হলে? সন্দেশখালীর বাঘের অবস্থা কি হয়েছে দেখেছেন তো? এখন পিজন ভান থেকে কাঁদছে, ঝরঝর করে কাঁদছে। দাঁড়াও, এই তো সবে শুরু, সামনে থেকে গুরু।
হুম? কত মায়ের কোল খালি করেছো তুমি সময়, তোমার নেতৃত্বে এই শিবু হাজরারা কত মায়ের সাথে অপকর্ম করেছো। দাঁড়াও, এই তো চোখের পানি বার হচ্ছে, পানি শেষ হয়ে যাবে। দেশের বিচার ব্যবস্থা, দেশের প্রধানমন্ত্রীকে জেল খাটতে হয়েছে, মুখ্যমন্ত্রীরা জেলে আছে, জেলে মুখ্যমন্ত্রী মরেছে। ও তো ওরা তো শিবু উত্তম আর শাহজাহানরা তো চুনোপুটি। আপনাদের এলাকায় অনেকে আছে এই ধরনের, তাদেরও বলুন তৈরি হতে আগামী দিনের জন্য। অঞ্চল সভাপতি সম্পাদক নামে নাকি অনেকে আছে তারা লুট করছে, প্রস্তুত থাকুন, আপনাদেরও সময় আসছে, আপনাদেরও সময় আর বেশি নেই। হ্যাঁ, আমরা সৌজন্যতা রাজনীতি করি, মারামারি হানাহানিতে কেউ জড়িয়ে পড়বেন না। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত হলো। একটা শুধু কথা, দিনের শেষে প্রতিবেশী মাথায় রেখে রাজনীতি করবেন। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, কুণাল ঘোষ, দিলীপ ঘোষের জন্য নিজেরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে বিদায় নিন ভাই, রাস্তা।